শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা সবাইকে। দেখো নিজে হাতে একটা রাখি পরে নিয়েছে, যেটা কলকাতাতেই ওর কাজিন সিস্টার তিন্নিকে দিয়েছিল। আর এই বাকি রাখিগুলো এখন বন্ধুদের পরাতে যাচ্ছে। রাখি বন্ধন এবং ঝুলন পূর্ণিমা দুটোই শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালন হয়। অন্যভাবে রাখি পূর্ণিমা আর ঝুলন যাত্রাও বলা যেতে পারে। তবে ঝুলন যাত্রা যেহেতু কটা দিন আগে থেকে শুরু হয়ে থাকে, আমরাও কদিন আগেই সাজিয়ে নিয়েছিলাম, যেটা অলরেডি শেয়ার করেইছি। আজ দেখাই আমরা কিসের ওপর আর কি কি দিয়ে বলা যেতে পারে এই মিনি ঝুলন সাজিয়েছিলাম। তিন্নি সাজাতে শুরু করেছে, সাথে দিদিকে অনলাইনে সঙ্গে নিয়ে। দিদিকে দেখাচ্ছে কি কি দিয়ে সাজাচ্ছে, ওর কাছে তো এটা একেবারেই নতুন। আমাদের ছোটোবেলায় আমরা যে কত ঝুলন সাজিয়েছি বড় করে ঘরের বাইরে। আবার এরকমও মনে আছে বন্ধুরা মিলে গ্রুপ গ্রুপ করে সাজাতাম, কেউ আবার নিজের ভাই বোন বেশি থাকলে তারা একসাথে গ্রুপে সাজাতো, আর পরে আবার একে অন্যেরটা দেখতে যেতাম কাদেরটা বেশি ভালো হয়েছে, কে কি দিয়ে সাজিয়েছে। সত্যি পরের বার আবার চেষ্টা করতাম আর কি ওরকমভাবে সাজাতে। তোমাদের কার কার মনে পড়ছে এই ঝুলন সাজানোর স্মৃতি? তবে এখনকার বাচ্চারা কি কেউ আর সাজায় না? দেখাই তো যায় না, শুনিও নি আমার চেনা জানা কারুর বাচ্চারা সাজিয়েছে বা সাজায় বলে। তিন্নিকে শেখানোটাই বা এই উৎসব সম্বন্ধে জানানোটাই উদ্দেশ্য। তবে এটা করতে গিয়ে একেবারে নিজের ছোটোবেলায় ফিরে গেছিলাম। প্রথমে ভেবেছিলাম এই কাদা মাটি বালি জল ঘাস এইসব দিয়ে আমরা ছোটোবেলায় যেভাবে করতাম করব, কিন্তু এইসব নিয়ে তো আর ঘরের মধ্যে করা সম্ভব না, আর বাইরে বা অ্যাটলিস্ট আমার ব্যালকনিতে যে করব এই 50 ডিগ্রি টেম্পারেচারে তাও সম্ভব নয়। তাই আমাদের এই বক্সের মধ্যেই মিনি ঝুলন মোটামুটি সাজানো কমপ্লিট। এবার কিছু মানুষজনকে বসাবো। দেখো কাদের এনেছি। আরব দেশে আছি যখন, চারিপাশে তো আরবিক মানুষজনই ঘুরবে, তাই না? আমি এই পুতুলগুলো এনেছি দেখে আমার বর এত হাসছিল, বলছিল তুমি আর পুতুল পেলে না। এবার তিন্নি কিছু ফিনিশিং টাচ দিলেই কমপ্লিট হয়ে যাবে। তবে যাদের উপলক্ষ করে এই উৎসব, রাধাকৃষ্ণ, ওনাদের বসিয়ে দোলানোর জন্য ঝুলা বা দোলনা তৈরি করতে হবে। কিন্তু আমার ঘরে মানে এখানে যে রাধাকৃষ্ণের মূর্তি আছে সেটায় না ওনাদের সাথে গোমাতাও আছে। তা সেই মূর্তিকে মানে গোমাতা সমেত আর আমি তাদের দোলাই কি করে? সেই জন্য ভাবলাম ছোট একটা মূর্তি কিনে আনি। পূজা আনুষঙ্গিক দোকান বলতে এখানেই একটি। সকাল 9টা এখন, দেখো খা খা করছে রোদ, চারিদিক একেবারে শুনশান।
ঢুকতেই দেখি কত গণেশ ঠাকুর সাজানো, সামনেই তো গণেশ পুজো আসছে আসলে। আর এই শ্রাবণ মাস জুড়ে ইন্ডিয়ানদের বিভিন্ন স্টেটে বিভিন্ন ধরনের রিচুয়ালস থাকে, সেই সব জিনিসই বেশি। দোকানদারটি একজন কাস্টমারের সাথে ডিল করছেন, আর ততক্ষণ চলো দোকানটা তোমাদের একটু দেখাই। ও মা, মাদুর বিক্রি হচ্ছে, দেখো কি সুন্দর। এখনও কে ইউজ করে এই মাদুর কে জানে। দোকানটি তামিলনাড়ুর আর কি, হয়তো ওখানকার মানুষরা কীভাবে ইউজ করেন এই মাদুর। এখানে তার নিচে বসার কোনো স্কোপ নেই, কি জানি। এখানে কিছু ইকো ফ্রেন্ডলি গণেশ মূর্তি রাখা আছে, যেটা ভাসানে মানে জলে দিলেই পুরোটা ডিজলভ হয়ে যাবে। যেগুলো প্যাকেট করা বিক্রি হয়ে গেছে, ওনারা মানে দিনের দিন ডেলিভারি করে দেবে, মানে পুজোর দিন বাড়িতে দিয়ে আসবে। এইখানটা জুড়ে যাবতীয় পুজোর জিনিস রাখা, দেখতে কি ভালো লাগে। রাধাকৃষ্ণের কি সুন্দর একটা ফটো ফ্রেম। দেখি যদি মূর্তির ওখানটায় যাই, যদি রাধাকৃষ্ণের মূর্তি না পাই তাহলে এরকম একটা ফটো ফ্রেমই নিয়ে যাব। দেখি আগে চলো ওখানটায় এবার যাই। দোকানের মধ্যে কীরকম গান চলছে শুনবে?
இல்ல, சும்மா சேஞ்சே இல்லை. காலையிலேருந்து 100 என்ன கொடுத்துருவாங்க.
দোকানে যতগুলো রাধাকৃষ্ণের মূর্তি আছে আমাকে নামিয়ে দিয়েছে। এই যে এখানে যেরকম গোমাতার গায়ে এরকম হেলান দিয়ে দাঁড়িয়ে আছে না, আমার ঘরের মূর্তিটা এরকমই। তবে আমি যেটা নিলাম সেটা দেখাই, এই যে এইটা কি সুন্দর না মূর্তিটা। ঠাকুরের পুজো দেবো বলে একটু মিষ্টি কিনলাম, আর ওনাকে বিল করতে বললাম। দেখি প্যাকেটের মধ্যে ফুল, মালা, বেলপাতা সবই দেখছি দিয়ে দিল। কেন বুঝলাম না, আমি কিন্তু কিনিনি আর কি। হয়তো ওনারা ঠাকুর বিক্রি করলে সেগুলোর সাথে দেন কিনা আমার জানা নেই। তবে এখান থেকে আমরা এমনিতে বৃহস্পতিবার বৃহস্পতিবার পুজোর ফুল নিয়ে যাই। এবার এনাদের জন্য দোলনা বানাচ্ছি। যদিও বা মূর্তিটা ইটসেলফ একটি দোলনা, কিন্তু সেটাকে দোলাবো কি করে, তাই এরকমভাবে সেট করছি যাতে দোলাতে পারি। তিন্নি আমাকে হেল্প করে দিচ্ছে, আর ও দোকান থেকেই যেসব ফুল পাতা, বেলপাতা, মালা এইসব দিয়েছিল সেগুলো দিয়েই চারদিকটা একটু সাজিয়ে দেব। আর তিন্নির কাছে একটা নতুন বিডসের সেট ছিল, বললাম ওটা দিয়ে একটা মালা গেঁথে দে। এই ঝুলন যাত্রা বা রাখি পূর্ণিমা, রক্ষাবন্ধন ইন্ডিয়ার বিভিন্ন স্টেটে তো পালিত হয়ই। এছাড়াও শ্রাবণ মাসের এই পূর্ণিমা তিথিটা পালন কিন্তু ভিন্ন ভিন্ন নামে বেশ প্রচলিত আছে দেখছি অন্যান্য স্টেটের লোকেদের কাছেও। আমার নিচের ফ্ল্যাটেই একজনরা থাকেন সাউথ ইন্ডিয়ান, ওনাদের বাইরে দেখলাম আজ আলপনা দিয়েছে সুন্দর করে, আর কিছু বলছিল বরলক্ষ্মী পূজা আছে ওনাদের।
আমার কাছেও কিন্তু দিনটা এই উৎসবগুলো ছাড়াও আরও একটি কারণে খুবই বিশেষ। আজ তিন্নি জন্মেছিল। 2013 সালের রাখি পূর্ণিমার দিন তিন্নি হয়েছিল। তবে জন্মদিন পালন বা যেটাকে বার্থডে সেলিব্রেশন বলি সেটা তো ইংলিশ ডেট ওয়াইজই হয়। এই বছরই বেশ কিছুদিন আগেই পড়ে গেল এই রাখি পূর্ণিমা। আসলে এই বছর তো সব কিছুই অনেক আগে আগে, দুর্গাপুজোটাই তো এবছর কত আগে। এই ঝুলন সাজানোর রিল বা ফটোয়ে তোমাদের অনেক কমেন্ট পেয়েছি, সবাইকে অনেক ধন্যবাদ। এবার সাজানোর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আমিও এবার যাই, আমার লক্ষ্মীর জন্য খাবার রেডি করব। আর যাওয়ার আগে একটা কথা বলি, রাখি পূর্ণিমার দিন হয়েছিল বলে তিন্নির আর এক নাম কিন্তু রাখি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আবারও রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই। দেখা হবে আবার আমার পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থাকবেন। টাটা।